যদি এটা লোক দেখানো করি অথবা নিজের নাম ফোটানোর জন্য করি, নাম যশের জন্য করি, তাহলে এটাকে তাকওয়া বলা হবে। 12 নম্বর জান্নাতি আমল। জান্নাতি আমলের মধ্যে 12 নম্বর হলো ইলমে দ্বীন হাসিল করার চেষ্টা করা। ইলমে দ্বীন হাসিল করার চেষ্টা করা। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেছেন, নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেছেন যে মান সালাকা তারিকা ইয়ালতামিসু বিহি ইলমা সাহহালাল্লাহু লাহু তারিকান ইলাল জান্নাহ। যে ব্যক্তি ইলমে দ্বীন হাসিল করার কোন রাস্তা ইখতিয়ার করলো, আল্লাহ তাআলা তার জান্নাতের রাস্তাকে সহজ করে দেন। সুবহানাল্লাহ। ইলমে দ্বীন হাসিল করার জন্য আমরা তো মনে করি যে ইলমে দ্বীন হাসিল করার দায়িত্ব এটা শুধুমাত্র মাদ্রাসার ছাত্রদের। ইলমে দ্বীন হাসিল করার সুযোগ এটা শুধুমাত্র ছোট বয়সে। একটা কথা জিজ্ঞাসা করি, আল্লাহ রাসূল নবুয়ত পাইছেন কত বছরে? কত বছরে? 40 বছরে। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহ রাসূলের 2 বছর ছোট ছিলেন। আল্লাহ রাসূল নবুয়ত পাইছেন 40 বছরে, আল্লাহ রাসূলের 2 বছর ছোট ছিলেন হযরত আবু বকর। আবু বকর যখন দ্বীন শিখছেন তখন কি ছোট ছিলেন না একেবারে বয়সী ছিলেন? কথা বলেন, ছোট ছিলেন না বয়সী ছিলেন? এর চেয়ে বড় বড় সাহাবী আল্লাহ রাসূলের চাচা হযরত আব্বাস, হযরত হামজা আরো বয়সী ছিলেন। তারা ওই বয়সে দ্বীন শিক্ষা করেছেন নাকি করেন নাই? যদি তারা করতে পারেন তাহলে আমরা ভয় পাবো কেন? আমরাও তো এই বয়সে শিক্ষা করতে পারি। এখন আমরা হীনমন্যতায় ভুগি, আমরা বলি যে আমি যে হুজুর বয়স হয়ে গেছে, এখন কি আর কোরআন শরীফ শিক্ষা করতে পারবো? এখন কি আর দ্বীন শিক্ষা করতে পারবো? এখন তো আমার আর বয়স নাই। বয়স আছে না নাই? কথা বলেন, বয়স আছে না নাই? যদি সাহাবায়ে কেরাম বয়সী হয়ে দ্বীন শিক্ষা করতে পারেন তাহলে আমাদেরও এখনো দ্বীন শিক্ষা করার বয়স আছে। তাহলে জান্নাতি একটা আমল হলো ইলমে দ্বীন হাসিল করার চেষ্টা করা। আপনি যে বয়সে আছেন এই বয়সে আপনার সময় অনুযায়ী, আপনার সাধ্য অনুযায়ী আপনি চেষ্টা করেন। ইমাম সাহেব হুজুর হাতে পায়ে ধরেন, হুজুর আমার সূরা কেরাতগুলি ঠিক করে দেন, দোয়া দরুদগুলি ঠিক করে দেন, প্রয়োজনীয় মাসাইলগুলি আমাকে শিখাই দেন। চেষ্টা করবো তো ইনশাআল্লাহ। জান্নাতি আমলের মধ্যে 13 নম্বর একটা আমল হলো আল ইস্তিকামু আলা দীনিল্লাহ, আল্লাহর দ্বীনের উপরে মজবুত ভাবে অটল থাকা। আল্লাহর দ্বীনের উপরে মজবুত ভাবে অটল থাকা। আল্লাহর দ্বীনের উপরে মজবুত ভাবে অটল থাকার অর্থ কি? অর্থাৎ আমি যেই আমলটা করি লাগাতার করা। আজকে করলাম 2 দিন নাই, 2 দিন করলাম 3 দিন নাই, তাহাজ্জুদ শুরু করলাম 2 দিন 3 দিন তো ভালোভাবে আদায় করলাম, এক সপ্তাহ ভালোভাবে আদায় করলাম অথবা 2 সপ্তাহ ভালোভাবে আদায় করলাম, এরপরে একদিন অলসতা চাপল, না আজকে থাক কালকে থেকে আবার আদায় করব।
কালকে যখন আবার সময় আসছে তখন শয়তান আমাকে ধোকায় ফেলে দিছে, তুমি তো পড়োই নিয়মিত, দুই একদিন না পড়লে কি হবে, আবার পড়বা। দুই দিন পার হয়ে গেছে, তৃতীয় দিন আবার মনের মধ্যে যাচ্ছে, ইস আজকে তো ভালো লাগতেছে না, কাল থেকে আর শয়তান আমার ধোকা দিতে পারবে না, কাল থেকে পড়বই পড়বো। এইভাবে করে দুই দিন করে, দুই দিন করে না, দুই দিন করে, দুই দিন করে না। এই আমল আল্লাহ তাআলা পছন্দ করেন। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম হাদিসের মধ্যে ইরশাদ করেছেন, খায়রুল আমালি মা কাল্লা ওয়া দাল্লা ওয়া ফি রিওয়ায়াতিন মা কাল্লা ওয়া মা দিমা। যা অল্প হবে, উত্তম আমল তো ওইটাই যা অল্প হোক কিন্তু সর্বদা হোক, সব সময়। একদিন করলেন একেবারে নফল আদায় করতে শুরু করছেন, সালাত তাসবিহ, আরো যত আমল আছে আজকে শুরু করছেন যে নামাজ একবারে খতম করে ফেলাবেন, নামাজ পড়ে আরেকদিন না, এটা না। একদিন একেবারে তবলিগের গাছ করছেন, 2 সপ্তাহ নাই, এক মাসে 3 দিন লাগাইছেন, আবার 6 মাস নাই, না অল্পই হোক, 3 দিনই আপনি লাগান, প্রতি মাসে লাগাবার চেষ্টা করেন। 2.5 ঘন্টার মেহনত আপনি করতে পারেন না, 1 ঘন্টায় দেন, প্রতিদিন করার চেষ্টা করেন। এটাকে বলা হয় ইস্তেকামাত আলা দীনিল্লাহ, আল্লাহ দ্বীনের উপরে মুস্তাকিম থাকা, ইস্তেকামাত থাকা, একেবারে অটল থাকা। আল্লাহ তাআলা কোরআন হাকিমের মধ্যে ইরশাদ করেন, ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ, নিশ্চয় যারা বলে আমাদের প্রভু আল্লাহ, আমাদের রব আল্লাহ, সুম্মা ইসতাকামু, এরপরে এর উপরে অটল থাকে, ফালা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন, তাদের কোনো ভয় নাই, দুনিয়াতেও তাদের কোনো ভয় নাই, আখিরাতেও তাদের কোনো চিন্তা নাই। এরপরে আল্লাহ তাআলা বলেন, যারা রব বলে আল্লাহকে স্বীকার করবে এবং ইস্তেকামত থাকবে, অর্থাৎ যে আমল দ্বীনি আমল সে করে এর উপরে সর্বদা সে করতে থাকে, আল্লাহ তাআলা এরপরে বলেন উলাইকা আসহাবুল জান্নাহ, তারা হলো জান্নাতের বাসিন্দা। সুবহানাল্লাহ। জান্নাতি আমল সমূহের মধ্য থেকে আরেকটা জান্নাতি আমল হলো, নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম ইরশাদ করেছেন যে আল মুদাওয়ামাতু আলা তাতাহহুরি, পবিত্রতার উপরে মুদাওয়ামাত থাকা, অর্থাৎ সর্বদা ওযু অবস্থায় থাকার চেষ্টা করা। আমরা অধিকাংশ মানুষ এরকম যে আমরা ওযু করতে চাই না, শুধুমাত্র নামাজের সময় ওযু করি, নামাজের সময় ওযু করি না, সর্বদা ওযুর হালতে থাকার চেষ্টা করা, ওযুর হালতে থাকা, এটাও একটা জান্নাতি আমল।
নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন মেরাজ থেকে ফিরে আসলেন, আসবাহা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইয়াওমান ফাদাআ বিলাল। মেরাজ থেকে ফিরে আসার পরে পরের দিন হযরত বেলালকে ডাকলেন, বেলাল এদিকে আসো। হযরত বেলাল আসলেন, বেলালকে জিজ্ঞাসা করলেন, ইয়া বিলাল বিমা সাবাকাতনি ইলাল জান্নাহ, সাবাকতানি ইলাল জান্নাহ। কয় এমন কোন আমল করো যে আমলের দরুন তুমি জান্নাতে আমার অগ্রগামী হয়ে গেছো। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, ইন্নী দাখালতুল বারিহাতা আল জান্নাহ, আমি গতকাল জান্নাতে প্রবেশ করেছিলাম। ফাসামি'তু খসখসাতাকা, আমি তোমার পায়ের খড়মের আওয়াজ জান্নাতের মধ্যে শুনেছি। সুবহানাল্লাহ। হযরত বেলালকে বললেন, আল্লাহ রাসূল জিজ্ঞাসা করতেছেন, বেলাল এমন কি আমল করো যে আমলের দরুন তুমি আমার আগে জান্নাতে চলে গেছো, আমার সামনে সামনে তুমি জান্নাতে, তোমার পায়ের খড়ম স্যান্ডেলের আওয়াজ আমি শুনতে পাচ্ছি। খেয়াল করেন, একজন রাসূল তার সাহাবীকে বলতেছেন, কি এমন আমল করো যে আমলের দরুন তুমি আমার সামনে জান্নাতের মধ্যে আমার সামনে সামনে চলতেছো। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। তখন বেলাল বললেন, ইয়া রাসূলুল্লাহ, মা আযানতু কাত্তু ইল্লা সাল্লাইতু রাকাতাইন, আমি যখনই আযান দিই তখনই দুই রাকাত নামাজ আদায় করি, যখনই আযান দিই তখনই দুই রাকাত নামাজ আদায় করি। হযরত বেলাল তো আল্লাহ রাসূলের মুয়াজ্জিন ছিলেন, তিনি আযান দিয়ে দুই রাকাত নামাজ আদায় করেন। এরপরে তিনি বলেন যে ওয়ালা আসাবানি হাদাসুন কাত্তু ইল্লা তাওয়াজ্জাতু ইনদাহু, যখনই আমার ওযু ভেঙে যায় তখনই আমি ওযু করে নিই। সুবহানাল্লাহ। এই আমলের দরুন আল্লাহ তাআলা বেলালকে এই মর্যাদা দান করেছেন যে হযরত আল্লাহ রাসূলের সামনে তিনি জান্নাতের মধ্যে চলাফেরা করেন। সুবহানাল্লাহ। তাহলে সর্বদা ওযুর হালতে থাকার চেষ্টা করেন, ওযুর হালতে। 14 নম্বর জান্নাতি আমল, অনেকগুলি হয়ে গেছে, মনে রাখাই কঠিন, এখন পিছন থেকে আসাও কঠিন, সংখ্যা মনে রাখার ওইভাবে দরকার না হলেও এগুলি যদি যখন সামনে আসবে আমল তো করা যাবে। আরেকটা জান্নাতি আমল হলো প্রত্যহ 12 রাকাত সুন্নতে মুআক্কাদ আদায় করা। কয় রাকাত?
12 রাকাত।
12 রাকাত সুন্নতে মুআক্কাদ আদায় করা। এই 12 রাকাত কোন 12 রাকাত? ফজর নামাজের পূর্বে 2 রাকাত, জোহরের পূর্বে 2 রাকাত, কত হলো? 4 রাকাত। জোহরের পূর্বে 4 রাকাত, কত হলো? 6 রাকাত। জোহরের পরে 2 রাকাত, কত হলো? 8 রাকাত। মাগরিবের পরে 2 রাকাত, কত হলো? 10। এশার পরে 2 রাকাত, কত হলো? 12 রাকাত। এই 12 রাকাত হলো সুন্নতে মুআক্কাদ।
তাহলে আবার বলুন, ফজর নামাজের পূর্বে 2 রাকাত, জোহর নামাজের আগে 4 রাকাত, কত হলো? 6 রাকাত। জোহরের পরে 2 রাকাত, 8 রাকাত। মাগরিবের পরে 2 রাকাত, কত হলো? 10। এশার পরে 2 রাকাত, কত হলো? 12। এই 12 রাকাত, মান সাল্লা কুল্লা ইয়াউমিন 40 রাকাতান আর ইসনা আশারাতা রাকাতান, যেই ব্যক্তি প্রত্যেক দিন 12 রাকাত নফল নামাজ তথা সুন্নত পড়বে, এই সুন্নতে মুআক্কাদা 12 রাকাত পড়বে, নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন যে ওই ব্যক্তির জন্য জান্নাত ওয়াজিব হয়ে যাবে। 12 রাকাত সুন্নত আদায় করবো ইনশাআল্লাহ। কালকে বলেছিলাম যে প্রত্যেক ফরজ নামাজের আগে কিছু সুন্নাত আছে, সুন্নত আদায় করা আছে নামাজের আগে পরে। আমরা শুধু এই 12 রাকাত সুন্নতের ব্যাপারে যত্নশীল। আসরের আগে সুন্নত পড়া যায়, এশার আগে যে সুন্নত পড়া যায়, এই ব্যাপারে আমরা গাফেল, পড়তে চাই না। এর আগেও এই নফলগুলি আদায় করা যায়। কেন? কারণ যে কোনো আমল শুরু করার আগে দেখবেন, আপনারাও খেয়াল করবেন যে যে কোনো কাজ শুরু করার আগে এমনিতেই একটু করে নেওয়া হয়, তারপরে ভালোভাবে শুরু করা হয়, এরকম না? না শুরুতেই ভালোভাবে শুরু করে। ফরজ নামাজ এটা মূল ইবাদত, এই ইবাদতে মনোযোগ আনার জন্য এর আগে সুন্নত দেওয়া হয়েছে। এই সুন্নতগুলি যদি আপনি আদায় করেন তাহলে নামাজের সাথে একটা মুনাসাবাত তৈরি হয়, একটা সম্পর্ক তৈরি হয়, তাহলে নামাজ পড়াটা আপনার জন্য সহজ হয়। এজন্য এই 12 রাকাত সুন্নতে মুআক্কাদা ছাড়াও আরো অনেক সুনান যেগুলি আছে, এগুলিও আমরা আদায় করার চেষ্টা করবো ইনশাআল্লাহ। আরেকটা জান্নাতি আমল হলো রোগীকে দেখতে যাওয়া। অনেক মানুষ আমাদের আত্মীয় স্বজন অনেক সময় রোগাক্রান্ত হয়, তাদেরকে দেখতে যাওয়া এটাও একটা জান্নাতি আমল। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম হাদিসের মধ্যে ইরশাদ করেছেন, মান আদা মারিজান লাম ইয়াজাল ফি খিরফাতিল জান্নাহ হাত্তা ইয়ারজিআ। কোন ব্যক্তি যখন রোগীকে দেখতে যায় তাহলে সে ততক্ষণেই জান্নাতের বাগানের মধ্যে থাকে যতক্ষণ সে ফিরে না আসে। তাহলে রোগীকে দেখতে যাওয়া, রোগীর ওই পরিবেশটা একটা জান্নাতি পরিবেশ। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেছেন, রোগীর থেকে দোয়া চাও, রোগীর দোয়া কবুল।
নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম দোয়া শিক্ষা দিয়েছেন, তোমরা যখন রোগীর কাছে যাবে তাহলে এই দোয়াটা পাঠ করবে। এক হাদিসের মধ্যে নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, কোন ব্যক্তি যদি রোগীকে দেখতে যায় আর গিয়ে এই দোয়াটা 7 বার পাঠ করে, আমার সাথে দোয়াটা করবেন আপনারা। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেছেন এই দোয়া পাঠ করবে, সেই দোয়াটা হলো আসআলুল্লাহ আল আযীম রব্বাল আরশিল আযীম আন ইয়াশফিয়াকা। আমার সাথে বলা যাবে দু একবার? বলেন আসআলুল্লাহ আল আযীম, সবাই সবাই বলবেন আসআলুল্লাহ আল আযীম রব্বাল আরশিল আযীম আন ইয়াশফিয়াকা। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, কোন ব্যক্তি যদি কোন রোগীর পাশে গিয়ে এই দোয়াটা 7 বার পাঠ করে, আল্লাহ তাআলা মৃত্যু ছাড়া সকল রোগকে আল্লাহ তাআলা ভালো করে দেবেন। আল্লাহ তাআলা যে কথাগুলি বললাম শুনলাম, এই কথাগুলির উপরে পরিপূর্ণভাবে আমল করা তৌফিক দান করেন। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।